জাকের আলী দুই বলে দুবার বল পাঠালেন স্টেডিয়ামে, চিন্তায় পড়ে গেলেন আম্পায়ার। বিশাল বিশাল ছয় হাঁকালেন শামীম, আর শেষ দিকে পাত্তাই দিলেন না নুরুল হাসান সোহান। বল হাতে বাজিমাত করা শরীফুল ব্যাট করলেন একশো তিরাশি স্ট্রাইক রেটে। তবে কি আফগান বোলারদের খুব একটা আমলে নিচ্ছে না বাংলাদেশের ব্যাটাররা? আরও শুনুন প্রতিবেদন।
মোহাম্মদ নবী বল করলেন, জাকের আলী সজোরে চালালেন ব্যাট, বল হারালো মাঠের বাহিরে। এরপর আবদুল্লাহ আমজাদির বলেও একইভাবে ছয় হাঁকিয়ে মাঠের বাহিরে পাঠান জাকের আলী অনিক। দুবার বল হারালেন, দুবারই বিপদে পড়ল আম্পায়ার, নতুন বল দিতে হলো মাঠে। এরপর শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে নূর আহমেদকে ছয় কিংবা নবীকে নুরুল হাসান সোহানের ছক্কা, সবগুলো ছয়ের মারে ছিল দৃষ্টিনন্দন। শেষ দিকে নেমে তো মোহাম্মদ নবীকে ছয় হাঁকিয়েছেন নাসুম আহমেদও। এরপর নবীকে আরও এক ছয় ওই ওভারেই হাঁকিয়েছেন নুরুল হাসান সোহানও। শেষ দিকে ব্যাট করতে নেমেছিলেন শরীফুল ইসলাম, তিনিও হাঁকিয়েছেন চার, ব্যাটিং করেছেন একশত তিরাশি স্ট্রাইক রেটে। এই সব কিছু বলার একটাই কারণ, আফগান বোলারদের বড় রেটই করা হয় বরাবর। তবে বাংলাদেশের ব্যাটাররা যেন মনস্তাত্ত্বিকভাবে বেশ প্রস্তুতি থাকে আফগান বোলারদের দাপট সামলাতে। যদিও খুব একটা যে বিপদে পড়তে হয় না বাংলাদেশের ব্যাটসম্যানদের তেমনটি নয়। আগের ম্যাচেই আট রান করতে গিয়ে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ দল, তবে সেখান থেকেও নুরুল হাসান সোহানরা ঠিকই ম্যাচ বের করে নিয়েছিলেন। এই ম্যাচেও একইভাবে শুরুর দিকে উইকেট পড়তে থাকলেও জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি এবং শেষ দিকে নুরুল হাসান সোহান যেভাবে ব্যাট চালিয়ে খেলেছেন তা নিঃসন্দেহে বলা যায় অন্তত আফগানিস্তানের সাথে মনস্তাত্ত্বিকভাবে পিছিয়ে থাকে না টাইগাররা। নূর আহমেদ, মোহাম্মদ নবী, রশিদ খানদের মতো বিশ্ব কাঁপানো স্পিনাররা আছে দলে, পাশাপাশি এম গাজনাফর কিংবা ওমর জাই, সব বোলাররাই দুর্দান্ত। মুজিবুর রহমানও আছেন তাদের মধ্যে। তবে কাউকে যে খুব বেশি সমীহ করে খেলেনি ফিল সিমন্সের শিষ্যরা, আর তার ফলাফল হিসাবেই এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করেছে জাকের আলী অনিকরা।